আজকে দেখুন তিনটা পেঁপে একসাথে পেকেছে, এটা বেশি পেকেছে, এইটা তার চেয়ে কম, কিন্তু দুইটা ভালোভাবেই পেকেছে। আর আরেকটা হচ্ছে এই সামনে, এইটা একটু হলুদ বর্ণ ধারণ করেছে, এটা আজকে না পারলেও চলবে, তাই এটা আমি আজকে পারবো না, শুধু দুইটা পেঁপে হারভেস্ট করব। কিন্তু তার আগে দেখিয়ে নিই আপনাদেরকে। এই যে দেখেন, আজকের মূল আকর্ষণ হচ্ছে এই যে আমার বাগানের, এই আমার বাগান না, পাশের বাগানের চলে আসা আমার পাশে, মানে আমার ছাদের সেই কাঙ্ক্ষিত লাউ। এখানে কিন্তু পরপর দুইটা গিটে দুইটা লাউ ছিল, কিন্তু একটা লাউ কিন্তু নষ্ট হয়ে গেছে, আজকে পলিথিন খুলে দেখলাম। আর এইটা হারভেস্ট করার উপযুক্ত সময় আজকে। আর ওইখানে যে একটা বড় হচ্ছে, ওইটা একদিন বা দুই দিন পরে পারলেও হবে, তো এই জন্য আজকে ওইটা পারবো না, আজকে এইটা পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখেন ট্রাইপড রেডি করে রেখেছি যে এই লাউটা আজকে আমি পারবো, কারণ আর কেউ নাই আমার সাথে, কোনো হেল্পিং হ্যান্ড নাই, সেজন্য এই লাউটা আমাকেই পারতে হবে। তো আজকে আমি বিসমিল্লাহ করে শুরু করি এই পেঁপে দিয়ে। পেঁপেটা আগে হারভেস্ট করে নেই। এত জঙ্গলের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রাহিম, এত জঙ্গলের মধ্যে যে ভালো করে আমি ভিডিওটাও করতে পারি না। এই যে কি সুন্দর রং ধরেছে মাশাআল্লাহ। এটা আমি আগে রেখে আসি, আর এটা এই নিচ থেকে পারলে হবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তে আস্তে করে পারতে হবে, নাহলে অন্য জিনিসে, অন্য পেঁপের মধ্যে আঘাত লাগবে। এই যে কি সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে পাকা পাকা ফলগুলো হারভেস্ট করতে। দুটো ফল আমি সংগ্রহ করে নিলাম। তো সাবধানে পেঁপেগুলো রেখে নিই আগে। সন্ধ্যা হতে চলেছে, যে কোনো সময় আজান দিয়ে দেবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, সূর্য কিন্তু ডুবে গেছে, একদম আকাশটা লাল হয়ে আছে, সূর্য ডুবে গেছে। দেখা যাক একা একা লাউ হারভেস্ট করতে পারি কিনা। আজকে একাই কাটবো, একাই ভিডিও করব, দেখা যাক। এটার মধ্যে সেট করে নিই, দেখি চেষ্টা করি। পাশেই হচ্ছে লেবু গাছ, তো ভয় লাগে, একটু চেষ্টা করি আমি কাটতে পারি কিনা। বিসমিল্লাহির রহমানির রাহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে অবশেষে পেরে নিলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ওজন, বেশ অনেক বড় হয়েছে। আর এই লাউটা কেটে ফেলে দিব। এইটা যেহেতু এই যে নিচের দিকে হলুদ হয়ে যাচ্ছে, এটা আমি না কাটলে খামাখাই এরা পুষ্টি খেতে থাকবে। কিন্তু খুব মায়া লাগলো, আর একটু বড় হলে কিন্তু খাওয়া যেত।
আর এইটা হচ্ছে আর দুদিন পরে পারলেই হবে। এই যে শেষে তুলে ফেললাম লাউটা, কাঙ্ক্ষিত লাউটা। আমি এটা যাদের আমানত তাদের কাছে আমি এটা হস্তান্তর করে আসব। আমার খুব ভালো লাগবে তাদেরকে দিতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।